প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের একজন নাগরিক এবং আওয়ামী লীগের একজন সামান্য কর্মী হিসেবে বলছি, আমরা আওয়ামী লীগ থেকে কোনো বেনিফিট পাই নাই, বেনিফিটের আশাও করি না। বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসি, রাজনীতি করি। বিনিময়ে দু হাজার একে মার খেতে হয়েছে, দোকানপাট লুট করা হয়েছে, কিন্তু তারপরও আমার প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি বাংলাদেশের আওয়ামী লীগ প্রিয় ভাইদেরকে বলতে চাই, ঘরে বসে থাকার সময় নাই, এখন মাঠে নেমে যান এবং প্রতি বা জেলার বার লাইব্রেরির যারা আইনজীবী আছেন তারা মাঠে নেমে যান। আমার নেত্রীকে, আপনাদের নেত্রীকে দেশে আনতে হবে। এই ইউনূস সরকারকে সুযোগ দেওয়া যাবে না। তারা দেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। ইউনূস সরকার আবু জাহেলের মতো এই দেশটার উপর ভর করেছে এবং তার পাশে বাতাস দিছে কিছু ওলামা নামের কুলাঙ্গরা। সত্যিকার যারা ভালো আলেম এদেশে আছে তারা তো কোনো কথা বলে না এবং এই বিশৃঙ্খলার মধ্যে যায়ও না, কিন্তু কিছু নাস্তিক সাংবাদিক শফিক রহমান, কবি ফরহাদ, এদের মতো কিছু কিছু নাস্তিক ইউনূস সাহেবকে বাতাস দিচ্ছে। আর সেই বাতাসে ইউনূস সাহেব আজকে আমার মনে হয় টোটাল বিশ্বের পলিটিশিয়ান ভাবা শুরু করেছে। ইউনূস সাহেবকে বলবো, অতি শীঘ্রই নির্বাচন দিয়ে বাংলার জনগণের কাছে ক্ষমতা তুলে দিন, আর নাহলে আপনার সিংহাসন একদিন থাকবে না। আপনার সিংহাসন থেকে এদেশের জনগণ আপনাকে টেনে ছিঁড়ে তারপর নামাবে। বাংলার জনগণ আপনি যেভাবে সামান্য পাঁচ ছয় বছরের মোটিভেশন করে নিয়েছেন, শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া এরাও মোটিভেশন করবে। আর সেদিনকার আপনি পালাবার পথ পাবেন না, আপনার উপদেষ্টারা পথ পাবে না, সন্ত্রাসী সারজিস, হাসনাত কেউ পালাবার পথ পাবে না। অতএব আপনি অতি শীঘ্রই নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। বাংলার মানুষ আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আওয়ামী লীগ সিন্ডিকেট করেছে, কিন্তু আপনারা কোন সিন্ডিকেট করেছেন? ডিমের হালি ছাপ্পান্ন টাকা, গুড়ি কচুর গাটি আশি টাকা, একশো টাকার নিচে কোনো তরকারি নাই। বাংলার মানুষ আস্তে আস্তে ফুলে উঠবে। আর যেদিনকার শিরোর শুরু হবে সেদিনকার জাপানের টাইফুন রিমের চেয়েও অনেক ভারী বাতাসে আপনার মনস্রোত ভেঙে যাবে, আপনি পালাবার সুযোগ পাবেন না। অতি শীঘ্রই নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। প্রশাসন দিয়ে বাংলাদেশের বারো সাড়ে বারো কোটি ভোটারকে আপনি চিপে ধরে রাখতে পারবেন না। প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা যে আসবে তার কাজ করবেন, এটাই স্বাভাবিক, কিন্তু কেউ আইনের ঊর্ধ্বে নয়। ইউনূস সাহেব যারা এত জ্বালাও পোড়াও করেছে তাদের একটা লোক আপনাদের মাধ্যমে অ্যারেস্ট করাতে পারে নাই, কারণ তারই তো লোক। যারা এত হত্যাযজ্ঞ চালিয়েছে তারই তো লোক, যারা সংখ্যালঘুদের বাড়ি হামলা করেছে তারই তো লোক। তাই ইউনূস সাহেব করবে বা কেন? আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, সব কিছু সারা বিশ্বের কাছে প্রচার করুন, আমার নেত্রীকে আবার দেশে আনতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আব্বুরে।